ঢাকা যখন দিন দিন অত্যাধুনিক হচ্ছে, তখনই জেগে উঠেছে নতুন এক আশঙ্কা। দু কোটি ত্রিশ লাখ মানুষের ঢাকায় আর নাগালে নেই ব্যবহারযোগ্য পানি। ঘরে ও শিল্প কারখানায় সরবরাহ করা প্রায় সত্তর শতাংশ পানি উত্তোলন করতে হচ্ছে মাটির নিচ থেকে। কেননা ঢাকার ভূগর্ভস্থ পানির স্তর প্রতি বছর দু মিটার বা প্রায় সাত ফুট করে নেমে যাচ্ছে। এতে করে মাটির গভীর থেকে গভীরে না গিয়ে পাওয়া যাচ্ছে না পানির দেখা। দূষণ দখলের কারণে ঢাকার চারপাশের নদী ও জলাশয়ের পানি অনেক আগেই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এর মধ্যে প্রতিনিয়তই নিদারুণ অপচয় হচ্ছে পানির। শুধু ঢাকা wasa ই প্রতিদিন প্রায় তেত্রিশ লাখ ঘনমিটার ভূগর্ভস্থ পানি উত্তোলন করে। আবার উত্তোলন করা এই পানির অন্তত পঁচিশ শতাংশ অপচয় হচ্ছে সরবরাহ প্রক্রিয়ার ত্রুটির কারণে। তাই আস্তে আস্তে দূরে সরে গেছে পানির স্তর, যে সতর্কতা অনেক আগে থেকেই দিয়ে এসেছে সংশ্লিষ্টরা, তবে টনক নড়েনি কর্তৃপক্ষের। উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকায় পানির স্তর ছিল পঁচিশ মিটারে, যা দু হাজার পাঁচ সালে পঁয়তাল্লিশ মিটার, দু হাজার দশ সালে ষাট মিটার এবং দু হাজার তেইশ সালে এসে পঁচিশ মিটারে নেমেছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এটি নেমে যেতে পারে একশো বিশ মিটারে। wasa র প্রাক্কলন অনুযায়ী দু হাজার পঁচিশ সালে প্রতিদিন পঁয়ত্রিশ লাখ ঘনমিটার, দু হাজার ত্রিশ সালে প্রতিদিন তেতাল্লিশ লাখ ঘনমিটার এবং দু হাজার পঁয়ত্রিশ সালে প্রতিদিন বাহান্ন লাখ ঘনমিটার পানি চাহিদা থাকবে ঢাকায়। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ শহর ঢাকার ক্রমবর্ধমান পানির চাহিদা মেটাতে wasa র এক হাজার পাম্প ছাড়াও ব্যক্তি উদ্যোগে স্থাপন করা অন্তত দু হাজার গভীর নলকূপ ও আরও কয়েক হাজার অননুমোদিত গভীর নলকূপ দিয়ে প্রতিদিন ভূগর্ভস্থ পানি তোলা হচ্ছে। অপরিকল্পিত শিল্পায়ন ও নগরায়নের কারণে এ নগরী প্রতিনিয়ত বর্ধিত হচ্ছে এবং এর বাসিন্দাও বাড়ছে। ফলে ঢাকায় পানির চাহিদাও দ্রুত বাড়ছে। পরিসংখ্যান বিষয়ক জার্মান প্রতিষ্ঠান স্ট্যাটিস্টার তথ্যানুসারে কক্সবাজারের কুতুপালংয়ে রোহিঙ্গা ক্যাম্পের চেয়েও ঢাকার জনঘনত্ব বেশি। কুতুপালংয়ে প্রতি বর্গ কিলোমিটারে বাস করেন আটাশ হাজার নশো আটান্ন জন আর ঢাকায় ত্রিশ হাজার নশো এগারো জন। অনিয়ন্ত্রিতভাবে ভূগর্ভস্থ পানি উত্তোলনের নেতিবাচক প্রভাবের বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে পাউবোর পরিসংখ্যানে। উনিশশো সত্তর সালেও ঢাকা শহরে ছয় মিটার বা প্রায় বিশ ফুট মাটির নিচেই পানি পাওয়া যেত, অথচ দু হাজার তেইশ সালে তিয়াত্তর মিটার বা প্রায় দুশো চল্লিশ ফুটের আগে পানি পাওয়া যাচ্ছে না। ঢাকার কেন্দ্রে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় একটি শূন্যস্থান চিহ্নিত করেছেন ভূবিজ্ঞানীরা। ভূতত্ত্বের ভাষায় যাকে বলে কম্পাউন্ড কোন অফ ডিপ্রেশন। এ কম্পাউন্ড কোন অফ ডিপ্রেশনের বিস্তার ঢাকার কেন্দ্র থেকে আশেপাশের উপজেলা যেমন টঙ্গী, সাভার, ধামরাই, দোহার ও নবাবগঞ্জ পর্যন্ত প্রায় একশো কিলোমিটার পর্যন্ত।
এ অবস্থায় ভূমিধসের আশঙ্কা তৈরি হওয়ার কথা থাকলেও আশার ব্যাপার হল, বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশের ভূগর্ভের বালির স্তরের বিশেষ বৈশিষ্ট্যের কারণে তা এখন পর্যন্ত বিপর্যয় ঠেকিয়ে রাখতে সক্ষম হয়েছে। ভূগর্ভস্থ জলাধারের উপরের অংশের পুরু পলির স্তর বালুর কণা পুনর্গঠন ও কাঠামোগত পরিবর্তনের মাধ্যমে এখন পর্যন্ত পানির পরিমাণ কমে যাওয়ার চাপ সামলে নিতে পারছে। কিন্তু ভূগর্ভস্থ পানি বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন, যখন wasa বা অন্যরা গভীর নলকূপের সাহায্যে তিনশো মিটার বা নশো চুরাশি ফুট গভীর থেকে পানি উত্তোলন করতে শুরু করবে, তা হবে অপূরণীয় ক্ষতির কারণ। কাদামাটির স্তরা বালুর স্তরের ঠিক বিপরীত আচরণ করে। কাদার স্তরে অর্থাৎ পুরুত্ব ষাট ফুট পর্যন্ত কোন ডিপ্রেশন তৈরি হলে ভূমিধস এবং ভূগর্ভস্থ পানির রিজার্ভ ধ্বংস হতে পারে।